পনেরো লক্ষ টাকা কাটমানি চাওয়ার দাবি তৃণমূল ব্লক সভাপতির। টাকা না দিলে প্রাণ নাশের হুমকি। আবারও কাটমানি নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল ব্লক সভাপতি সৈয়দ কলিমুদ্দিন ওরফে বাপ্পার বিরুদ্ধে। বাড়ি করতে গেলে পনেরো লক্ষ টাকা দিতে হবে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতিকে, না হলে কোনোভাবে বাড়ি করতে দেওয়া হবে না, এমনই অভিযোগ জানালেন ক্ষুদ্র ব্যবসায়ী শেখ মঈনুদ্দিন। কিন্তু পুরো বিষয়টি অস্বীকার করেছেন তৃণমূল ব্লক সভাপতি। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার অন্তর্গত রায়না দুই পঞ্চায়েতের আলমপুর এলাকার। উল্লেখ্য, আলমপুর গ্রামের স্থায়ী বাসিন্দা শেখ মঈনুদ্দিন হোসেন দু হাজার সতেরো সালে আলমপুর হাই স্কুলের সন্নিকটে দশ কাটা জমি কেনেন বাড়ি তৈরি করার উদ্দেশ্যে। পরবর্তী সময় এলাকার কিছু তৃণমূল নেতাকর্মীরা মোটা অঙ্কের টাকার দাবি করেন, কিন্তু জায়গার মালিক টাকা দিতে নারাজ হলে তার উপর নানান দিক দিয়ে মানসিকভাবে অত্যাচার করে। কার্যত মঈনুদ্দিন বাবু সাহসিকতা নিয়ে বাড়ি তৈরি করতে নামলে রাতের অন্ধকারে চারিদিকে পাঁচিল ভেঙে দেয় এবং পনেরো লক্ষ টাকার দাবি করেন ব্লক সভাপতি সৈয়দ কালিমুদ্দিন। এই ঘটনায় শেখ মঈনুদ্দিন মাধবডিহি থানায় অভিযোগ দায়ের করেন, পাশাপাশি জেলা পুলিশ সুপারকেও চিঠি করেন। অন্যদিকে বুথ স্তরের বেশ কিছু তৃণমূল কর্মী ব্লক সভাপতির বিরুদ্ধে প্রতিবাদ করায় তাদের প্রাণনাশের হুমকি দেন ব্লক সভাপতি ঘনিষ্ঠ পঞ্চায়েত প্রধান আব্দুল হালিম। পুরো ঘটনার বিষয়টি জানতে গেলে ব্লক সভাপতি ক্যামেরার সামনে কোনো কথা বলতে চাননি। সার্বিকভাবে ব্লক সভাপতির এই রকম কাণ্ডকে ঘিরে অসন্তুষ্ট শেখ মঈনুদ্দিন সহ গ্রামবাসীরা। সার্বিকভাবে ব্লক সভাপতির এই রকম কাণ্ডকে ঘিরে অসন্তুষ্ট শেখ মঈনুদ্দিন সহ গ্রামবাসীরা।
মানে বলতে যে আমি হচ্ছে তৃণমূল, আমরা চার সাল থেকে না আমরা পার্টি করে করে আসছি, আজ এগারোই আমরা ইয়ে আসছি, আমরা তৃণমূলই একটা কর্মী, ঠিক আছে। যখন আমরা জিজ্ঞেস করলাম আমাদের হচ্ছে আরুই অঞ্চলের প্রধানকে আমি যখন জিজ্ঞেস করলাম, তুমি একটা গ্রামের ছেলে একটা বাড়ি করছে, সেই দাগের মধ্যে একটা অন্য আদিবাসীদের লোক যে বাড়ি করেছে সেখানে তার বাড়ি হয়ে গেল, আর একটা আমার গ্রামেরই ছেলে হচ্ছে মঈনুদ্দিন, সে বাড়ি করবে, তার বাড়িটা করতে দেওয়া হচ্ছে না কেন? তখন আমাকে বলছে যে এরকম ব্যাপার। প্রধানকে আমি যখন জিজ্ঞেস করি, আব্দুল হালিমকে যখন জিজ্ঞেস করি, আব্দুল হালিম এই কথাটা আমাকে বলছে যে ওখানে কিন্তু টাকা পয়সার ব্যাপার আছে। যখন জিজ্ঞেস করার মধ্যে টাকা পয়সার ব্যাপার মানে সে তো গ্রামের ছেলে ঘর করবে, তাহলে একজন ঘর করেছে সেই দাগেরই, তো অন্যজন যে ঘর করতে যাচ্ছে যে তাহলে তাকে করতে দেওয়া হচ্ছে না কেন? বলছে না ওখানে করতে দেওয়া যাবে না, তাহলে কালকে আমরা ওখানে কল বসাবার জন্য বলেছে, আমরা কল বসাতে যাবো, বলছে ওখানে গেলে পরে গুলি গালা করে মেরে দেবো। আর তারপর দিনই ওই রাতের মধ্যেই একবার একটা পাঁচিল দেওয়া ছিল, সেই পাঁচিলটা।